অঙ্কুর বিদ্যালয়ের সভাপতিকে বরণ করবে সভাপতিকে বরণ করবে তানজিলা ইয়াসমিন। চণ্ডীপুর অঙ্কুর বিদ্যালয়ের সভাপতিকে বরণ করছেন রূপা ঘোষ মিত্র। বাবুল মুরারি মহাশয়কে বরণ করে নেবেন রূপা ঘোষ মিত্র। এবার চণ্ডীপুর অঙ্কুর বিদ্যালয়ের সম্পাদক, যিনি অক্লান্ত পরিশ্রম করছেন।
চণ্ডীপুর কলোনিতে একটাই অভাব ছিল, শিশুদের পঠন পাঠনের ব্যাপার। সেটা এই তালতলা যুব সংঘ এবং এই স্কুল কমিটি মিলে সেই ব্যাপারটা পূরণ করেছে।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, এনে দে মাঠ থেকে এনে দে মাঠ থেকে বাবলা গোলামের মুকুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
প্রভি প্রভরি কাহার, পূরবী কাহার। সেকেন্ড হয়েছে রিম্পা মন্ডল। থার্ড হয়েছে অগ্নিজিতা দাস। থার্ড হয়েছে অগ্নিজিতা দাস। আচ্ছা, অভিভাবকদেরকে বলবো এবং যে সমস্ত বাচ্চারা ছাত্রছাত্রী রয়েছে একটু করতালি দেবেন। এই বয়সে এরা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হচ্ছে। আপনারা সামনে বসে।
নার্সারি বয়েজের আপ অ্যান্ড ডাউনে প্রথম হয়েছে মাহির রহমান। মাহির রহমান প্রথম হয়েছে এবং তৃতীয় বাম দিকে রয়েছে। সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু করতালি দেবেন। জিকে গার্লস ও কেজি গার্লসের in out in balloon blast, K G গার্লসের balloon ব্লাস্টে মা সরস্বতী প্রথম হয়েছিল, দ্বিতীয় হয়েছিল অন্ধকানন দিব্যি মিত্র, তৃতীয় হয়েছিল সৃজন ভট্টাচার্য ট্রাফিক ম্যান। ওনাদের হাতে পুরস্কার তুলে দেবে বিদ্যালয়ের প্রিন্সিপাল অমল কান্তি দত্ত মহাশয়।
ডিম্পির শাড়ি পরানোটা পেঁচাই গুছাই গেছে, তাই না?
অলঙ্কৃতা মণ্ডল ভারত মাতা, সৌম্যজিৎ দাস শ্রীরাম, প্রীতি মণ্ডল সরি প্রীতি দাস কাজের মাসি, অর্পণ দাস গাছ লাগাও প্রাণ বাঁচাও, স্নেহা মণ্ডল মা লক্ষ্মী, অগ্নিজিতা দাস বুড়িমা, স্বপ্নময় বিশ্বাস ফরেস্টার, দেবায়ন শীল ফার্মার, শ্রেয়ান সমাদ্দার স্বচ্ছ ভারত অভিযান।
এ কি জামার উপর? এই অলঙ্কৃতা জামা ছাড়, জামা ছেড়ে দে।
ছিল কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেনি, কিন্তু অংশগ্রহণ করে নির্বাচক মণ্ডলীদের ভাবিয়েছিল। তাই নির্বাচক মণ্ডলী এবং শিক্ষিকারা সিদ্ধান্ত নিয়েছিল প্রত্যেকের জন্য একটি বিশেষ পুরস্কার রাখবেন, তাই তাদের জন্য একটি বিশেষ পুরস্কার রেখেছেন। পুরস্কার তুলে দিচ্ছেন ওনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে বিদ্যালয়ের সম্পাদক কমল দাস মহাশয়।
একটু অভিভাবকদের বলবো একটু করতালি দেওয়ার জন্য।
আমার দাদা হাত বাড়ায়।
এবার চলে আসবেন অভিভাবিকারা। মন্ডলী ঘোষণা করেছিলেন প্রত্যেকে পুরস্কার পাবে, তাই একটু সকলে একটু করতালি দেবেন। আচ্ছা, পরে চলে আসবেন পূজা ভট্টাচার্য, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। ওনারা অংশগ্রহণ করেছিলেন, তাই ওনাদের আজকের অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করবেন বিদ্যালয়ের সভাপতি।
আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।
ওদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে স্কুলের প্রধান শিক্ষিকা পূজা ভট্টাচার্য। কেজি থেকে আপার কেজিতে, কেজি থেকে আপার কেজিতে প্রথম হয়েছিল রায় দাস, দ্বিতীয় হচ্ছে সৌম্যজিৎ দাস,
লোক সব চলে গেছে বাড়ি।
তৃতীয় হচ্ছে ঐশিক দাস, ঐশিনী দাস। যদি থেকে থাকেন চলে আসবেন।